আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরবেলা রান্না করলাম, যেহেতু কালকে দিনের রোজা, তো ভোর রাত্রে খাওয়ার জন্য আর কি। তো আমার হাজব্যান্ড বাজার থেকে একটা মুরগি নিয়ে আসছে। তো মুরগিটা বাইসা বুইসা আমি দুপুরবেলা রান্না করার জন্য তৈরি হয়েছি। এখানে মশলাগুলো বাইটা রাখছি, টমেটো কেটে রাখছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। আর এদিকে শুটকি দিয়ে আলু দিয়ে ভাজি করবো আজকে, দুই জাতি শুটকি দিয়ে আলু দিয়া একবারে মচমচা, একবারে মশলা কম দিয়ে মচমচা করে ভাজি করবো। তো শুটকি আলুর জন্য পেঁয়াজ রসুন টুকটুক করে ফুলছি, আর মুরগির জন্য মিহি করে আদা রসুনগুলা, যে হাড় গুঁড়া এগুলো রাখছি এখানে। তো এখন আমি তরকারিটা বসাইমু পাতিলে, পাতিলটা রাখলাম এখানে। তো প্লিজ যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ দয়া করে বলি, আমার ভিডিওটা দেখা লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। দ্বিতীয় কথা হলো, আমার ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। তো দেশি মুরগিটা ওইটা আপনার 500 টাকা নিছে। তো কোনো মতে মনে করেন যে দুই বেলা খাওয়া যাবে আর কি, যেহেতু মানুষ কম, তিনজন মানুষ। আমাদের পরিবারে মনে করেন যে চারজন মানুষ, চারজনের মধ্যে একজন ছোট খাইতে পারে না, আর তিনজন, আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড, কোনো রকমে দুই বেলা চালিয়ে নেওয়া যাবে, কিন্তু মুরগিটা ছোট। তো দেখেন, আমি মুরগির আলু এগুলো দিয়া তেজপাতা হালগুঁড়া দিলাম, রসুন দিলাম, আদা দিলাম, দিয়ে এখন পেঁয়াজগুলো দিমু, টমেটো দিমু। তো আগে টমেটোটা দিলাম, তারপরে পেঁয়াজগুলো দিমু। তো দিয়া দিলাম। তো টমেটো চোকলাটার মধ্যে ধনিয়া পাতা লেগে রয়েছে, তো এখন পাতা দিয়ে পড়ে গেছে। তো পেঁয়াজ দিয়ে দিলাম এখন তরকারির মধ্যে। তো টমেটো কাটিবালা, টমেটোর মধ্যে ধনিয়া পাতা লাগিয়েছিল একটা। তো অনেকে ভাবতে পারেন ময়লা, আসলে ময়লা না, এটা ধনিয়া পাতাই ছিল। তো আমি পেঁয়াজ দিয়ে দিছি, এখন লবণ দিয়ে দিতেছি, এখন শুকনো মরিচগুলো দিয়ে দিমু, শুকনো জিনিস দিয়ে দিমু। তো মোর লবণ দেওয়ার পরে আমি 1 চামচ মরিচ দিচ্ছি। তো মরিচটা মনে করেন যে লাল বেশি দেখা যাইতেছে, আসলে জানি না জাল কেমন হবে, কারণে কমাই দিছি, রান্না শেষে বোঝা যাবে। তো আমি মরিচ দিলাম, হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম। এখন তেল দিয়ে নিমু। তেল দিয়ে ভালো করে মাইখা লমু। মাইখা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিমু, যাতে তরকারিটা খাইতে ভালো লাগে, মশলাগুলো সমস্ত কিছুর সঙ্গে মিশে যায় বা ঢুকে। তো আমি এখন মশলাগুলো ই করে আমি এখন গোস্তগুলো ভালো করে ডইল্লা মাখ দিছি। ডইল্লা মাইখা তারপরে আমি ডাইকা রেখে দিমু।
রেখে ওইদিকে আমি চুলাতে বসানোর জন্য আমি সব কিছু তৈরি করবো। তো দেখেন, আমি সব সময় ব্লেন্ডার করে থাকা সত্ত্বেও দেখছি ব্লেন্ডারটা আমাদের নষ্ট হয়ে গেছে। তবে ব্লেন্ডার থাকা সত্ত্বেও দেখছে অনেক সময় আমি প্রায় সময় মশলা বাইটা রান্না করি, কারণ মশলা বাইটা রান্না করার মধ্যে অনেকটা মজা পাওয়া যায়। মশলা কিন্তু বাইটা রান্না করলে আসলে মশলা বাটার স্বাদটা অন্যরকম লাগে। অনেকে ভাবতে পারেন যে ফ্রিজে রেখে কি খাওয়া যায় না, আসলে ফ্রিজে রেখে খাওয়া যায়, তবে মশলা বাটা মশলাটা হাতে দেওয়াটাই মনে হয় হুট করে বাইটা তরকারিটা রান্না করলে কিন্তু অনেকটা ভালো লাগে। সবার তো আর ফ্রিজ থাকে না বা সবার ফ্রিজ নাইও, তো যারা নাই তারা তো হাতে বাইটাই রান্না করে হয়, আর যারা আছে তারা তো রেখে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি শুটকিটা পেঁয়াজ রসুনটা হালকা একটু ভাইজা তারপরে আলু শুটকি দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিছি। এখন আলু গড়ের একেবারে শুকনা শুকনা করে ভাজবো, ভাইজা তারপরে মশলাগুলো দিব। তো আমি আলুগুলো একটা নাড়া দিয়ে মশলাটা মিশিয়ে দিলাম, ভাজা হলে তারপর আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তো দেখেন না যেন লাগে আমি আলুগুলোর ভালো করে নাড়া লুতেছি। ওইদিকে আমি তরকারিটা একটা লাড়া দেওয়ার জন্য ঢাকনাটা খুলছি, তো দেখি বলক উঠছে, তরকারিটা লাড়া দিতেছি। তো এটা দিয়ে ভালো করে ভুনাইমু, যেহেতু মুরগিটা ছোটো দেশি মুরগি, বেশি মনে করেন যে কষাইব, তো কষাই রান্না করবো, তারপরে ঝোল দিব। তো আমার এদিকে আলুও ভালো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু বোঝা যাইতেছে না, কারণ একবারে মশলা কম দিয়ে রান্না করবো, কারণ ভাজাটা একটু ভালো হলে মশলাটা কম দিলে কিন্তু পুরা তো মশমশা ভাজার মতোই লাগে। তো এদিকে আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো, কিন্তু আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি মশলা দিয়ে দিতেছি। সমস্ত মশলাগুলো দিয়ে হালকা করে পানি দিয়ে দিব, যাতে মশলাগুলো সমস্ত আলুর সঙ্গে মিশে যায় বা ভাজিটা করলে যাতে খাইতে ভালো লাগে। তো দেখেন আমি ভাজির মধ্যে একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিয়েছি, কারণ শুটকি ভাজির মধ্যে আমার প্রত্যেকটা তরকারির মধ্যে আমার হাজব্যান্ড বলে একটা বা অর্ধেকটা টমেটো দেওয়ার জন্য, ওনার কাছে নাকি ভালো লাগে।
তো এদিকে তরকারিটা লাড়া দিমু, আর একটু পরে আরও বন্যা আইলে তারপরে আমি ঝোল দিমু। তো টমেটোর তরকারি অনেকে ভাবতে পারেন যে শুটকির ভাজির মধ্যে বা শুটকির তরকারির মধ্যে টমেটো দেন কেন? আসলে শুটকি ভাজির মধ্যে টমেটোটা দিলে টমেটোর টেস্টটা শুটকি ভাজির মধ্যে অনেকটাই ভালো লাগে, খাইতেও ভালো লাগে। তো আমি মশলা দিয়া মনে করুন যে টমেটো দিয়া কাঁচামরিচ দিয়া ঢাকিয়ে রাখছিলাম হালকা ঝোল দিয়া। তো এটা দেখেন একবার শুকায় আসছে, আর একটু মশমশা হইলে আমি নামাই নিমু ধনিয়া পাতা দিয়া। তো ধনিয়া পাতাটা দিয়ে দুইটা লাড়া দিমু। এই যে লাড়া দিতেছি, এখন আমি নামাই নিমু। ওই দিক দিয়ে ভাত মার গালতে হবে। তো দেখেন আমার প্রায় শেষ, শুটকি ভাজিটা এখন নামাই নিতেছি। তো দেখেন আমার রান্না শেষ, আলহামদুলিল্লাহ একদম কমপ্লিট। দেখেন শুটকি ভাজিটা কিন্তু এত বোঝা যাইতেছে না যে মশলা আছে, একদম মশলা কমাই রান্না করছি। তো মশলা কমায় রান্না করার মধ্যে একটা পার্থক্য, গরম ভাত দিয়া শুটকি ভাজি দিয়ে গরম গরম খেতে অনেকটাই মজা লাগে। দেখেন আমি একদম একদম সিম্পলভাবেই মশলা দিয়ে রান্না করছি। চাইলে আপনারা বাসায় এভাবে ট্রাই করে খাইতে পারেন, কারণ শুটকি ভাজি করা হয় না অনেক দিন ধরে। তো ভাবলাম আজকে মুরগির তরকারি আর শুটকি ভাজি করি, খাইতে ভালো লাগবে। তো দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তরকারিটা খুব সুন্দর হয়েছে। সরিষার তেল দিয়ে রান্না করেছি, না পাতলা না ঘন ঝোল, এরকম পাতলা করে রান্না করছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। নিজের রান্না নিজে প্রশংসা করতে নেই, তবুও বলছি যে রান্নাগুলো আসলে অসাধারণ হয়েছে, অনেক মজার হয়েছে। দেখেন দেশি মুরগার রান। তো আসলে কক মুরগি আমার হাজব্যান্ড খাইতে পারেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।